সুদীপ হত্যার বিচার দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে সুদীপ জোয়াদ্দারের রহস্যজনক মৃত্যুর সুষ্ঠু তদন্ত ও বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছেন তার স্বজন, বন্ধু ও শুভাকাঙ্ক্ষীরা। মঙ্গলবার সকাল 11:30টার দিকে শহরের পায়রা চত্বর থেকে শুরু হয় একটি বিক্ষোভ মিছিল, যা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। এসএসসি 2007 ও এইচএসসি 2009 ব্যাচের ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন সুদীপের বন্ধুরা, সামাজিক সংগঠনের সদস্য এবং সাধারণ সচেতন নাগরিকরা। পরে জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং সিভিল সার্জনের কার্যালয়ে তিনটি পৃথক স্মারকলিপি প্রদান করা হয়। জেলা প্রশাসকের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান, পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ এবং সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান স্মারকলিপি গ্রহণ করেন। জানা যায়, গত শনিবার রাত 1টার দিকে নিজ ঘর থেকে ঝুলন্ত অবস্থায় সুদীপের মরদেহ উদ্ধার করে পরিবার। প্রথমে আত্মহত্যা বলা হলেও বন্ধুরা পা ও শরীরে আঘাতের চিহ্ন দেখে সন্দেহ প্রকাশ করেন। এরপর পুলিশকে জানালে ময়নাতদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়। বন্ধু ও স্বজনদের দাবি, এটি আত্মহত্যা নয়, বরং এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তারা দ্রুত ঘটনার সুস্থ তদন্ত ও দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.